দেখো, রিয়া একটি কাজ 20 দিনে এবং লিয়া তা 30 দিনে করতে পারে। তাহলে একজন করে 20 দিনে, একজন করে 30 দিনে। তারা একদিনে একত্রে কাজ করে 300 টাকা পায়। রিয়া কত টাকা পাবে? একজনের দক্ষতা আরেকজনের দক্ষতা থেকে আলাদা, তাই না? যেহেতু একজন 20 দিনে করতে পারে, একজন 30 দিনে করতে পারে। তাহলে এখান থেকে সরাসরি লিখি, রিয়া এবং লিয়ার একদিনের কাজের অনুপাত 1/20 অনুপাত 1/30, ঠিক আছে না? তাহলে 3:2 এটা বলতে পারি। অথবা সরাসরি যদি আমরা এটা বলতাম কি যে তাদের দক্ষতার অনুপাত, দক্ষতার অনুপাত একজনেরটা আরেক জায়গায় ভাগ হয়ে যাবে, 30:20, এটা করতে পারতাম। তাহলে একদিনের কাজের অনুপাত 3:2, টাকা কত? 300। তাহলে কি অনুপাতে ভাগ হবে? 3:2-তে। অতএব রিয়া পাবে, তাহলে রিয়া পাবে হচ্ছে 300 এর কত টোটাল 3 আর 2 5, এর হচ্ছে 3 ভাগ পাবে, ঠিক আছে না? তাহলে 5 6 30, 3 6 18, 180 টাকা লিয়া পাবে। ও রিয়া কত টাকা পাবে এটা চাইছে, এটা তো চাই নাই। 2, তো বোঝা যাচ্ছে 120 টাকা।